ভ্রমণ শুধু শারীরিকভাবে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া নয়, এটি এক ধরনের আত্মিক যাত্রাও। অনেক ভ্রমণ পিপাসু এমন গন্তব্য খুঁজে বেড়ান যেখানে মিলেমিশে আছে ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় তাৎপর্য। যুক্তরাষ্ট্রভিত্তিক ওয়েবসাইট মিডিয়াম বিশ্বের ইসলামিক ঐতিহ্য সমৃদ্ধ দশটি ভ্রমণ গন্তব্যের তালিকা প্রকাশ করেছে। মুসলিম বিশ্বের সবচেয়ে পবিত্র নগরী মক্কায় রয়েছে কাবা শরীফ ও মসজিদুল হারাম, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান এবং হজের কেন্দ্রস্থল। এ নগরী মুসলিমদের জন্য ধর্মীয় জীবনের অপরিহার্য অংশ। ইসলামের দ্বিতীয় পবিত্র শহর মদিনায় অবস্থিত মসজিদে নববী ও মহানবীর রওজা মোবারক। হজযাত্রা ও আধ্যাত্মিক শান্তির খোঁজে অসংখ্য মুসলিম এখানে আসেন। মক্কা ও মদিনার পর মুসলিমদের কাছে তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ এখানে অবস্থিত। শহরটি ঐতিহাসিক ও নিদর্শন সমৃদ্ধ। ইউরোপ ও এশিয়ার সেতুবন্ধন ইস্তাম্বুলে রয়েছে আয়া সোফিয়া, ব্লু মসজিদ, টপকাপি প্যালেস ও গ্র্যান্ড বাজারের মতো ইসলামী স্থাপত্য ও ইতিহাসের অন্যান্য নিদর্শন। স্পেনের ঐতিহাসিক শহর গ্রানাডায় রয়েছে বিখ্যাত আলহামব্রা প্রাসাদ, যা মুরিশ স্থাপত্যের এক অমূল্য রত্ন। মিশরের রাজধানী কায়রো ইসলামী ইতিহাস ও সংস্কৃতির ভান্ডার। আল আজহার মসজিদ, সালাউদ্দিন দুর্গ এবং ইসলামী কায়রো এলাকা এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য। মালয়েশিয়ার এই আধুনিক নগরী ইসলামী ঐতিহ্যের সঙ্গে মিশে আছে। পেট্রোনাস টাওয়ার ও জামে মসজিদের অন্যতম দর্শনীয় স্থান। মরক্কোর ঐতিহাসিক শহর ফেজে রয়েছে মদিনা আল কারাউইন বিশ্ববিদ্যালয়, যা বিশ্বের প্রাচীনতম চালু শিক্ষা প্রতিষ্ঠান। বিলাসিতা ও আধুনিকতার প্রতীক দুবাইয়ে ইসলামী স্থাপত্যের অন্যান্য নিদর্শন জুরাইন মসজিদ ও গ্র্যান্ড মসজিদ ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে। তুরস্কের ওসমানী সাম্রাজ্যের প্রথম রাজধানী বুসরায় উলো জামে ও ইয়েসিল জামে মসজিদের মতো অসাধারণ স্থাপত্য রয়েছে, যা আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অভিজ্ঞতা দেয়।